দাও।
টিকটকে রেখে টিকটক করে করেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়ারা আপুরা? হ্যাঁ, ইফরান ভাইয়া কেমন আছেন আপনি? অনেকদিন পর শ্বশুর বাড়িতে একা একা খান, একা একা খাইতেছি। হ্যাঁ, অনলি ওয়ান ইফরান খান বলছি। ধন্যবাদ ভাইয়া, কেমন আছেন? কেমন আছেন ভাইয়া? সঞ্জু দেখো আমার এই ভিডিওর মোবাইলের মধ্যে কমেন্টগুলো কিভাবে আসে সঞ্জু, এটি পড়া যায় না। দেখো এদিকে এসো, তবু এটা বোঝা যায়, এটা ঠিক আছে। মানে আরো আরো দেখামো। শুধু এই যে এটি আছে না, এইটি, এই যে এইটা, এটা এগুলা ইংলিশে লেখা হয় না, বাংলায় লেখা হয় না, শুধু এটি।
মিউট অফ করো।
এই জন্য কমেন্ট পড়তে দেরি হচ্ছে, মোবাইলে সমস্যা হয়ে গেছে ভাইয়া, বুঝছেন?
হুম।
ধন্যবাদ, অনেকদিন পর আপনি আসছেন। কেমন আছে বাড়িতে সবাই? ওকে, আমি এখন রাখলাম তবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আবার আসবেন। একটু আস্তে কথা বলতেছি, আস্তে, বউ মানে কথা, শ্বশুর বাড়ির ছেলের বউ মানে কথা।
আব্দুর রাজ্জাক আপু তুমি কেমন আছো? আমি ভালো আছি আব্দুর রাজ্জাক ভাইয়া, আপনি কেমন আছেন? সবাই লাইক ডান করে কমেন্ট করেন।
21 জন ছিল, এখন 10 জন।
সবাই লাইক ডান করে কমেন্ট করেন। বেশ কয়েকদিন পর লাইভে আসছি, বেশ কয়েকদিন পর লাইভে আসছি। হাই, আপনি কি মানুষ? হ্যাঁ, আমি মানুষ। লাইক ডান করে কমেন্ট করেন, আমি মানুষ। পাশা ভাই কেমন আছেন? পাশা ভাই আপনি কেমন আছেন? হাই ভাবি, কি ভাইয়া কেমন আছেন? সবাই লাইক ডান করে কমেন্ট করেন। আর ভাবি আর ভাইয়া সবাই লাইক ডান করে কমেন্ট করেন। সবাই লাইক ডান করে কমেন্ট করেন।
আম্মু,
কেমন?
আম্মু,
যাও আপু কাছে।
মিউট অফ করো।
কতকাল দেখিনি তোমায় বৌদি গো, একবার তোমায় দেখি। নবাবের এই মালয়েশিয়া কতবার কেটে গেল, কত রাত কেটে গেল। কেমন আছেন?
একা একা লাগে না কেন পাশা ভাই? কেন সবাই ভালো ভালো কমেন্ট করেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে অনেক দিন পর লাইভে আসলাম, 3-4 দিন শ্বশুর বাড়িতে নেট ছিল না, শ্বশুর বাড়িতে নেট ছিল না বুঝছেন, এই জন্য। গাছের ডালে বান্ধে বাসা বান্ধে অন্তর আমার। কে সবাই কেমন আছেন? তাড়াতাড়ি যুক্ত হয়ে যান লাইভে, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান লাইভে। সবাই কেমন আছেন? লাইক ডান করেন, লাইক ডান করেন। নবাব ভাই কি খবর? ভালো নেই, কেননা আমার বৌদি হারানো গিয়েছে তাই। হারাইনি, হারাইনি, হারাইনি। 2 দিন নেট ছিল না, এই জন্য লাইভে আসতে পারি না, 2 দিন নেট ছিল না। কোথায় আসবেন, কোথায়? সবাই লাইক ডান করো সোনা পাখিরা, সবাই লাইক ডান করো। আমার বাসা নারায়ণগঞ্জ, আমি আছি শ্বশুর বাসায়। সবাই লাইক ডান করো, সবাই লাইক ডান করো। স্বপ্নের ঘরেও কি একটা দেখা দিতে পারলে না? নেট ছিল না এই বিধায় দেখা দিতে পারিনি, বুঝছো ভাই আমার। আপু তোমার বাড়ি কই? কইলা না? আমার বাড়ি নারায়ণগঞ্জ। আব্দুর রাজ্জাক কি? আব্দুর রাজ্জাক, আব্দুর রাজ্জাক ভাইয়া, আমার বাড়ি নারায়ণগঞ্জ। তোমার সকল পরিবার নিয়ে কেমন আছো বলো একটু। ধন্যবাদ আব্দুল রাজ্জাক ভাইয়া, আমার পরিবার নিয়ে সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছি। আপনার পরিবারের সবাই কেমন আছে? সবাই লাইক ডান করে কমেন্ট করেন, আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সঞ্জু খাবো তাই পরে আসছি। আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করে আসেন। এখানে তুমি দাঁড়াও, জোনাইট শেষ করবো, যাও আপুর সাথে যাও।
খাওয়া দাওয়া করে আসেন, সমস্যা নাই, খাওয়া দাওয়া করে আসেন। আজকে আমি লাইভে আছি, সবাই লাইক ডান করো। কি ছিলে আমার বলো না তুমি, আজ তো আগেরই মতো আমি। সবাই লাইক ডান করো, সবাই লাইক ডান করো। আচ্ছা, আমি কিছু কিছু টিকটক ভিডিও বানাই, মানে ভিডিওতে দেখা যায় মনে হয় ফিল্টার মারা। আচ্ছা, লাইভে যে আসা, এটা কি ফিল্টার মারা যায় বলেন তো? সবাই লাইক ডান করে কমেন্ট করেন গো। বব এদিকে আসো, এদিকে আসো। সবাই লাইক ডান করে কমেন্ট করেন। আমার লাইভে যারা যারা যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। আর এতদিন আমি লাইভে আসতে পারি নাই, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। শুরুতে কিন্তু 21 জন মানুষ ছিলেন, কোথায় আপনারা? কোরাইশ ভাইয়া আপনি কোথায়? কমেন্ট করেন, কেমন আছেন? কানাডার ভাইয়া, কানাডার ভাইয়া আপনি কোথায়?
কি?
তাই চেয়েছিলে?
হ্যাঁ।
তাই চেয়েছিলে আম্মুর পা এভাবে দিতে?
কি? এভাবে
এভাবে এভাবে এভাবে এভাবে এভাবে দাও, উপর দিয়ে দাও, উপর দিয়ে দাও তো তোমার শেপ।
এভাবে। হ্যাঁ।
সবাই লাইক ডান করে কমেন্ট করেন, সবাই লাইক ডান করে কমেন্ট করেন। হ্যালো দিদিমণি, শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। হাই দাদা ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? অনেকদিন পর আসছি। রাশেদ ভাইয়া কেমন আছেন আপনি? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
সবাই লাইক ডান করে কমেন্ট করো, সবাই লাইক ডান করে কমেন্ট করো। হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? তোমার ছেলে মেয়ে কেমন আছে? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, পরিবারের সবাই ভালো আছে। আপনি কেমন আছেন? দিদিমণি, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছেন। আপনাকে লাইক করে দিয়েছি, ধন্যবাদ রাশেদ ভাই, ধন্যবাদ। খাওয়া দাওয়া হয়েছে? রাশেদ ভাই, কোরাইশ ভাই, খাওয়া দাওয়া হয়েছে? দিদিমণি, আপনার পরিবারের সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আমার পরিবারের সবাই ভালো আছে। আমার বৌদি কেমন আছে? আমার বৌদি? সবাই লাইক ডান করে কমেন্ট করেন। অনেক ভালো আছি। আপনাকে কতদিন ধরে দেখি না, কথা চলে যায়, কোথায় চলে যায়? শ্বশুর বাড়িতে আছে, শ্বশুর বাড়িতে। জলিল ভাই, তোমার কি খবর? হ্যাঁ, খবর ভালো। এই যে লাইভে আছেন, কথা তো বলতেই আছেন। দিদিমণি, আমার পরিবারের সবাই ভালো আছে, ধন্যবাদ দাদা। আচ্ছা জলিল ভাই, এভাবে কমেন্ট করবেন না। জলিল ভাই, আপনাকে বলছি। এই যে আমি লাইভে আছি, লাইভে কথা বলতেছেন, আবার কিভাবে কথা বলা যায়? এভাবেই তো।
মা, আম্মু, একটু খোলা খোলা লাগতেছে।
হ্যাঁ, তোমার শ্বশুরের কি বিয়া নাকি? আরে সর্বনাশ, কি বলেন? আমার শ্বশুর যদি আরো আগে বিয়ে না করতে আমি বউ হয়ে কিভাবে আসছি?
মা,
আমার শ্বশুরের এখন আবার বিয়ে হইতে পারে বলেন?
আম্মু, ওই ফুটটা দিয়ে কি যেন একটা সাদা এদিকে আসলো।
আচ্ছা, তোমার শ্বশুরের কি বিয়া নাকি?
আমার ভয় করছে।
শ্বশুরের বিয়ে হয়ে গেছে যে আরো কত বছর আগে সেটা জানা নাই। আমি তো বড় ছেলের বউ। আচ্ছা, লাইভটা কি ক্লিয়ার আছে বলেন তো? লাইভটা কি ক্লিয়ার আছে দাদা? দিদিমণি, আমি ইন্ডিয়া থেকে আপনার লাইভ দেখছি। ধন্যবাদ রাশেদ ভাই, আমি জানি আপনি ইন্ডিয়া থেকে আমার লাইভ দেখেন, বুঝছেন? ইন্ডিয়াতে বেড়াইতে যাইবো দাদা, রিসিভ করবেন কিন্তু, বুঝছেন? রাশেদ ভাই, রাশেদ দাদা।
কোথায়? ইন্ডিয়া।
হুম।